নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। এটা হলো নিরামিষ একটা সবজি করেছি Squash দিয়ে, একদম খুবই কম উপকরণে তৈরি হয়ে যায়। আর এটা তোমরা ভাত কিংবা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই এনজয় করতে পারো। তো চলো দেখে নিই। এখানে আমি স্কোয়াশটা টুকরো করে কেটে নিয়েছি, কেটে এরকম জলে ধুয়ে নিচ্ছি ভালো করে। জল থেকে তুলে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে আমি একদমই কম দিচ্ছি, তোমরা নিজেদের অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিচ্ছি পাঁচ ফোড়ন ফোড়নে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে, লঙ্কাটা যেহেতু ফুটবে তাই একটু ঢেকে দিয়ে এখন এই কেটে রাখা স্কোয়াশটা ওর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু নাড়িয়ে মিক্স করে ফ্রাই করে নেব একটু হাই হিটেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে লবণটাকেও মিক্স করে নিচ্ছি। এখন এটাকে ঢেকে দিয়ে লো হিটে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে একটু পরপর নেড়ে এরকম করে ফ্রাই করে নেব। তোমরা চাইলে একদম দু তিন চামচ মতো একটু তেল দিতে, জল দিতে পারো, না হলে এরকমও হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর দেখতে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি হালকা হলুদ দিয়েছি, একদম অল্প করে। আর এখানে হাফ চামচ আটা আমি একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। আমার স্কোয়াশটা এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কতটুকু হয়েছে, এটুকুই দিচ্ছি, শুধু একটু আঠালো ভাব আনার জন্য। এরপরে এটাকেও ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখো আরও একটু জল দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে নেব পুরো। একটু মাখো মাখো রেখে দেবো। তোমরা চাইলে আরও একটু ঝোল করতে পারো বা না দিলেও চলে।
ওটাও শুরু হয়ে গেছে। তো এটা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা টেস্টি লাগছে। আর তো তোমরা সকালবেলাই হোক বা দুপুরের বা রাতে সব সময় খেতে পারবে, খুবই সাধারণ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর পাশে থেকেও আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।